নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো গ্রাম পঞ্চায়েতের ট্যাক্স কিভাবে নিজের মোবাইল ফোন থেকে অনলাইনে পেমেন্ট করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ি বা জমির ট্যাক্স আপনি গ্রাম পঞ্চায়েতে গিয়ে জমা করেন এবং তার বিনিময়ে নির্দিষ্ট রসিদ সেখান থেকে প্রোভাইড করা হয়, কিন্তু আর কষ্ট করে আপনাকে গ্রাম পঞ্চায়েতে যেতে হবে না ট্যাক্স জমা করার জন্য। এবার থেকে আপনি আপনার নিজের মোবাইল ফোন থেকে কিন্তু ট্যাক্স অনলাইনে পেমেন্ট করতে পারবেন। সো বন্ধুরা, কোন ওয়েবসাইটে গিয়ে ট্যাক্স আপনি পেমেন্ট করবেন এবং কিভাবে পেমেন্ট করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনি আপনার মোবাইল ফোনের গুগলে যাবেন। গুগলে যে টাইপ করবেন prdtax.wb.gov.in, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে একটা ওয়েবসাইট চালু হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের সমস্ত রকমের ট্যাক্স পেমেন্ট করতে পারবেন। দেখুন, এই ডান ধারে দেখুন সার্চ অ্যাক্সেস বলে যে অপশানটা রয়েছে, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়েও কিন্তু সার্চ করতে পারেন। কিন্তু বন্ধুরা, যেহেতু এটা নতুন ওয়েবসাইট, এখানে কিন্তু সমস্ত চাষির মোবাইল নাম্বার অ্যাড করা নেই। এই জন্য এখানে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু আপনার ডিটেলস কিন্তু আসবে না। এই জন্য কি করবেন, এই যে সিলেক্ট ডিস্ট্রিক্ট বলে যে অপশানটা রয়েছে, এই সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করেন সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করে নেবেন। করার পর দেখুন এর নিচে আরেকটা নতুন অপশান এসেছে, সিলেক্ট ব্লক। এখানে আপনি যে ব্লকে বসবাস করেন সেই ব্লকটা এখানে সিলেক্ট করে নেবেন। করার পর দেখুন সিলেক্ট গ্রাম পঞ্চায়েত, এখানে আপনি যে গ্রাম পঞ্চায়েতে বসবাস করেন সেই গ্রাম পঞ্চায়েতের নামটাকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর দেখুন দুটোর অপশান আসছে, একটা হচ্ছে নাম, একটা হচ্ছে ফাদার্স এবং মাদার নাম নেম। বন্ধুরা, এখানে আপনার নাম বসাবেন এবং এখানে আপনার বাবা বা মায়ের নাম বসিয়ে দেবেন। দেওয়ার পরে সার্চ your property, এখানে ক্লিক করলেই আপনার নামে কতটা পরিমাণ জমি রয়েছে বা বাড়ি রয়েছে এবং কতটা পরিমাণে ট্যাক্স আছে, পেমেন্ট করার জন্য ডিউ রয়েছে, সব কিছু দেখতে পাবেন। তো আপনি যদি আপনার গ্রামে সবার কার কার কত ট্যাক্স বাকি আছে, গ্রাম পঞ্চায়েতের মধ্যে আপনার গ্রামে কতজন ব্যক্তির ট্যাক্স বাকি আছে সবার যদি ডিটেলস দেখতে চান, তাহলে কিন্তু এখানে আপনি আপনার নামটা লিখবেন না, শুধু সার্চ your প্রপার্টিতে ক্লিক করবেন। সার্চ your প্রপার্টিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আরেকটা নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার গ্রাম পঞ্চায়েতে আপনার গ্রামে কতজন ব্যক্তির ট্যাক্স বাকি রয়েছে সব কিন্তু ডিটেলস দেখতে পাবেন। দেখুন এখানে ওনার নেম দেওয়া আছে এবং ফাদার্স বা মাদার্স নেম দেওয়া আছে এবং ডিউ অ্যামাউন্ট রয়েছে এবং পাশে দেখুন অ্যাকশনে রয়েছে পে নাও। এখান থেকে আপনার নামটাকে খুঁজে নেবেন। তো এখানে দেখবেন যদি এখানে পে নাও বলে অপশান থাকে তাহলে বুঝে নিতে হবে আপনাকে যে আপনার ট্যাক্স বাকি রয়েছে, আপনাকে পেমেন্ট করতে হবে। তাহলে আপনি কি করবেন, এই যে পে নাও বলে যে অপশানটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আর একটি কিন্তু নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন এন্টার মোবাইল নাম্বার রয়েছে, আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর লগ ইন নাওয়ে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে একটা ওটিপি যাবে। ওটিপিটা দিয়ে আরেকবার ভেরিফাই করে দেবেন। ভেরিফাই করার পর আপনি দেখতে পাবেন যে আপনার নামে কতটা জমি রয়েছে এবং কতটা পরিমাণ ট্যাক্স বাকি রয়েছে। তারপরে সেখানে ক্লিক করে আপনি নিজের মোবাইল ফোন থেকে কিউআর কোড স্ক্যান করে, এখানে কিউআর কোড দেখাবে, সেই কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন এবং পেমেন্ট করার সাথে সাথে কিন্তু একটা রিসিভ কপি আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন পিডিএফ আকারে এবং সেটা আপনি আপনার কাছে প্রিন্ট আউট করে রেখে দিতে পারেন। এইভাবে একদম সহজ পদ্ধতিতে কিন্তু বন্ধুরা আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের ট্যাক্স কিন্তু জমা করতে পারেন। কিন্তু বন্ধুরা এইটা যেহেতু নতুন ওয়েবসাইট, এখানে কিন্তু সমস্ত চাষির নাম নেই। যদি আপনি কোনো কারণে এখানে আপনার নাম না খুঁজে পান তাহলে কিন্তু গ্রাম পঞ্চায়েতে একটু যোগাযোগ করবেন এবং সেখানে বলবেন, তাহলে কিন্তু ওনারা খুব তাড়াতাড়ি কিন্তু আপনার নামটাকে অনলাইনে এনে দেবে এবং আপনি খুব সহজেই কিন্তু অনলাইনে ট্যাক্স প্রতি বছর কিন্তু পেমেন্ট করতে পারবেন। তাছাড়া আপনার গ্রামে কার কার ট্যাক্স বাকি আছে তাদের নামটাও জানতে পারবেন এবং তাদেরকে সহজে বলতে পারবেন যে তাদের কত টাকা ট্যাক্স বাকি আছে, যাতে তারা সহজেই খাজনাটা পেমেন্ট করে দেয়। সো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।